Arrear সমেত পাবো, এই দায়িত্ব নিয়ে বললাম। Arrear সমেত পাবো, এই দায়িত্ব নিয়ে বললাম। সরকারি কর্মচারী পরিষদের আজকে DA নিয়ে মামলা ছিল, হিয়ারিং ছিল। আমরা 2016 সালে DA নিয়ে মামলা করি এবং 8ই আগস্ট 2019 সাল আমরা মহামান্য স্যাট থেকে রায় পাই যে DA বছরে দুবার দেওয়া হবে, 1 জানুয়ারি এবং 1 জুলাই, এবং অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স অনুযায়ী DA দেওয়া হবে এবং যখনই ঘোষণা হোক না কেন ডিএর Arrear দেওয়া হবে। এবং 2009 সালের পর থেকে রাজ্য সরকারি কর্মচারীদের যেই DA বাকি আছে বা বকেয়া আছে, সেই ডিএর এরিয়ারও কর্মচারীকে রাজ্য সরকারকে দিতে হবে। সিমিলারলি 26শে জুলাই 2019 আরেকটি মামলাকারী সংগঠন একই রায় পায়। যে কোনো কারণেই হোক রাজ্য সরকার 26শে জুলাই মামলার রায়টাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে আসে, আর 8ই আগস্ট 2019 সরকারি কর্মচারী পরিষদের রায়টাকে চ্যালেঞ্জ করে না। আমরা আশঙ্কা করেছিলাম যে সরকারের এখানে কোনো পরিকল্পনা আছে, সরকারি কর্মচারী পরিষদকে পরিকল্পিতভাবে এই মামলা থেকে সরিয়ে দিতে চাইছে বা তার কথা শুনতে চাইছে না যে কোনো কারণেই হোক। আমরা এই আশঙ্কা থেকে আমাদের আইনজীবীরা এখানে আসেন এবং দীর্ঘদিন ধরে, বেশ কয়েকদিন ধরে আমাদের শুনানি চলে। আজ শুনানির পর কল্লোল বোসের নেতৃত্বে এবং আরো আমাদের যারা আছে গুড্ডু সিং, সুমন বসু, জয়দীপ সেন এবং আরো যেসব আইনজীবীরা আছে, সেই আইনজীবীরা আমরা কোর্টকে দেখাতে পেরেছি কাগজ, বোঝাতে পেরেছি যে আমাদের কেন আমরা চাইছি এখানে, কেন সরকার আমাদের এ করেছে। তা আজকে দীর্ঘ শুনানির পর আজকে মহামান্য আদালত রায় দিলেন যে ওই মামলার সঙ্গে আমরাও রাজ্য সরকার, মানে রাজ্য সরকার যেই চ্যালেঞ্জের মামলা করেছে কোর্টেতে, সেই চ্যালেঞ্জের মামলায় আমরা অ্যাডেড হলাম। কোনো মামলাকারী সংগঠনের সঙ্গে আমরা অ্যাডেড হলাম না। রাজ্য সরকার যেই চ্যালেঞ্জ করেছে হাইকোর্টে যেই মামলাতে, সেই মামলাতে আমরা অ্যাডেড হলাম। আগামী দিনে যে যা শুনানি হবে সরকারি কর্মচারী পরিষদ সেই এর মধ্যে আইনি আদালতের মধ্যে থাকবে। যেই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া বা যেসব সংগঠন বা যেসব কর্মচারীরা ভুল প্রচার করছিল যে আমাদের রাজ্যে একটি রাজনৈতিক দলের নাম করে তারা হেরে গেছে, পরিষদ হেরে গেছে, আজকে তার রায় প্রমাণিত হলো আমরা হারিনি, আমরা জিতবো, কর্মচারী হাতে দিয়ে দিয়ে জিতবো। আজকে দায়িত্ব নিয়ে সরকারি কর্মচারী পরিষদের থেকে বললাম, 2016 থেকে 2022 আলটিমেট সরকারি কর্মচারী হাতে DA পায়নি। আগামী 2 থেকে 3 বছরের মধ্যে কর্মচারীর হাতে আমরা DA দেবো সরকারি কর্মচারী। এই দায়িত্ব কেন 2 বছর 3 বছর বললাম, এইখানে মামলা খারিজ হলে স্যাটে যাবে, কন্টেম্প মামলা হবে, কন্টেম্প মামলা তো আমরা জিতবো, সরকার আমাদের কথা শুনবে না, আলটিমেট সুপ্রিম কোর্টে যেতে হবে। তাই এটা মোটামুটি 2 বছরের বা 3 বছরের মতো সময় হবে, কিন্তু আমরা Arrear সমেত পাবো, এই দায়িত্ব নিয়ে বললাম। আপনারাও যে সকল কর্মচারী আছেন পরিষদের পাশে থাকুন, বিভিন্ন আর্থিকভাবে সহযোগিতা করুন, যাতে আমরা কোনোভাবে যেন আর্থিক অসুবিধার জন্য এই মামলা না করতে।